বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাস করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। অভিযুক্ত যুবক প্রসূন সরকার উত্তর ব্যারাকপুর পুরসভার ১১ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। ইছাপুর আনন্দমঠে ব্লকের বাসিন্দা ওই তৃণমূল কাউন্সিলর। ঘোলা থানার সোদপুর নাটাগড়ের বাসিন্দা প্রতারণার শিকার ওই যুবতী শুক্রবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানায় অভিযোগ দায়ের করেছেন। জানা গিয়েছে, ২০২১ সালে ইছাপুরের রাস্তায় একটি কুকুর অসুস্থ হয়ে পড়েছিল। তখন প্রসূন সরকার পশুপ্রেমী ওই যুবতীকে ডাকেন। ইছাপুরে এসে ওই যুবতী কুকুরটিকে সুস্থ করে তোলেন। সে সময় প্রসূনের পরিচয় ঘোলা ওই যুবতীর। পরবর্তীতে উভয়ের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। যুবতীর অভিযোগ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে একাধিকবার সহবাস করেন প্রসূন। এখন সে বিয়ে করতে অস্বীকার করছে। প্রতারক যুবকের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন ওই যুবতী। যদিও এই বিষয়ে কিছুই তারা জানা নেই বলে দাবি করলেন উত্তর ব্যারাকপুরের পুরসভার পুরপ্রধান মলয় ঘোষ। পুরপ্রধান বলেন, বিষয়টি তিনি প্রথম শুনলেন। যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাকে তিনি ডেকে জিজ্ঞাসা করবেন। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
ঠিক আছে। ম্যাডাম, আপনি কেন এসেছেন থানাতে, কিসের জন্য?
অ্যাকচুয়ালি 2 বছর ধরে আমার সঙ্গে একজনের সম্পর্ক এবং আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে রিলেশন রাখে। সে হচ্ছে পলতার ১১ নম্বর ওয়ার্ডের TMC councillor Prasun সরকার, যার ভালো নাম শুভদীপ সরকার। তো
কোন পৌরসভা?
নর্থ ব্যারাকপুর পৌরসভার। তো উনি একটা নোয়াপাড়ার পদেও আছেন, উনি সেটাই বলেন, সেটাই বলে মানুষকে পরিচয় দেন। এবং ওনার আমি জানতে পারি ওনার একটা না একাধিক সম্পর্ক, ৩টে বিবাহিত মহিলাকে উনি ইনলিগালি বিয়েও করেছেন এবং আশেপাশে রেখেছেনও। ওনার একটি বাচ্চাও আছে এবং সবকিছু আমার কাছ থেকে হাইড করে গেছে। তো আমি এগুলো বলাতে আমাকে বলছে যে শুনেছো, জেনেছো, ভালো করেছো, আর এটা নিয়ে কথা বলো না, কথা বললে কিন্তু আমি টোটালি তোমাকে অস্বীকার করবো। তো উনি আমাকে অস্বীকার করেছে। ওনার ফ্যামিলির লোককে জানালাম, ওনার ফ্যামিলির লোকও ওনাকে ভালোভাবেই সাপোর্ট করে। এবং ওনার বোন শ্রুতি সরকার, নিজের বোন বন্ধুর মতো করে আমি বোঝানোর চেষ্টা করলাম যে এরকম করেছে আর যেন না করে। তো আমার সাথে খুব বাজে বিহেভিয়ার করলো, ঠিক আছে। তো এটাই আমি চাই। আমি 2 বছরের, 2 বছরের
কত বছরের সম্পর্ক? সম্পর্কটা মানে কত দূর অব্দি ছিল?
একদম যেখানে একটা হাজব্যান্ড ওয়াইফ সেখান অবধি সম্পর্কটা ছিল। এবং আমি যখন আগে অনেকবার বুঝতে পেরেছিলাম, আমি বলেছিলাম তো তুমি সরে যাও, আমিও আমার মতো করে সরে যাই। তো সে স্বীকারও করেনি, সে সরতেও চায়নি। তো আমি আজকে একটাই কথা বলতে চাই যে টিএমসি পার্টির ট্যাগ থাকলে কি এটা করা যায়? মেয়েদের লাইফ নষ্ট করা যায়? আমার মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই রিকোয়েস্ট যে এরকম মানুষকে কি করে একটা পদ দিচ্ছে, যে তার ওয়ার্ডে গেলে, আমিও তার ওয়ার্ডে একটা সমস্যার জন্যই গেছিলাম, এবং তার ওয়ার্ডে গেলে আজকে এই জিনিসগুলো করছে পার্টির নাম করে করে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি একদম প্রসূন সরকারের শাস্তি এবং তার সাথে তার ফ্যামিলির লোকের, কেন তার মা একজন মহিলা, তার বোন একজন মহিলা, কি করে এই জিনিসগুলো করতে পারে দিনের পর দিন।
এতদিন থাকার পরে এই তিক্ততাটা কেন এলো?
তিক্তটা এলো ওনার অন্য ওয়াইফ যারা যারা আছে, যাদের সাথে এই জিনিস করেছে, রিঙ্কি মুখার্জি, তার সাথে কথা এবং দু তিনজনের সাথে আমার কথা বলার পর জানা গেল যে প্রসূন সরকারের, মানে শুভদীপ সরকারের, টিএমসি কাউন্সিলরের 2 বছর পর আর কাউকে ভালো লাগে না। ওনার হচ্ছে একজন মহিলাকে 2 বছরই ভালো লাগে, তার বেশি আর কাউকে ভালো লাগে না। আর টোটালি যাদের যাদের সাথে উনি লিপ্ত সম্পর্কে, তারা হচ্ছে কারোর না কারোর ওয়াইফ, আমি সেটা বলতে চাইছি না। আমি হচ্ছে টোটালি একটি আনম্যারিড মেয়ে। তো আমার সাথে আজকে এই জিনিস করেছে, আরো আরো অনেক সম্পর্ক এরকম আছে।
আপনার নাম?
সরকার কোন ওয়ার্ডের কাউন্সিলর?
উনি হচ্ছে পলতা 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনার নাম?
ঠিক আছে, আমার নামটা থানার মধ্যেই আছে, আপনারা ওখান থেকে সবকিছু করে নেবেন। এমনি যা হয়েছে আমার সঙ্গে, আমি আর বলে এই জিনিসগুলোকে আর ইসে করতে চাই না। প্রসূন সরকার যতটা ক্ষতি করেছে যথেষ্ট।
আপনি কি সেম ওয়ার্ডে থাকেন? ওই ওয়ার্ডে?
না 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 না, আমি অন্য জায়গায়।
অন্যদিকে?
ওনারা একটি আনম্যারিড মেয়ে, সে অভিযোগ করছে বড়দারাপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাকে প্রতারণা করেছে, 2 বছর ধরে তার সঙ্গে সহবাস করে তাকে এখন অস্বীকার করছে। মেয়েটি উমেন্স যে থানা আছে সেখানে
আমি এই ঘটনাটাই প্রথম আপনাদের কাছ থেকে শুনলাম। তো এই ঘটনার সত্য সত্যতা সম্বন্ধে প্রথমে আমায় জানতে হবে এবং যার বিরুদ্ধে অভিযোগ তাকেও আমি ডেকে জিজ্ঞেস করবো। তারপরে যেটা নিয়ম মাফিক যেটা হওয়ার সেটাই হবে।
এইরকম অভিযোগ আপনি আগে কখনো পেয়েছেন? আজকেই প্রথম পেলেন?
না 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 না, আমার কাছে সম্পূর্ণ অপ্রত্যাশিত, একদম অপ্রত্যাশিত এটা।
মহিলা বলছে কাউন্সিলর বিগত আরো মানে বহু একাধিক মহিলার সঙ্গে তার সম্পর্ক।
দেখুন, একটা কথা বলবো, আমার এখানে আমার একটা এই পৌরসভায় আমাকে কাজ করতে করতে আমাদের টাইম চলে যায়। আমি এখানে যারা আসে আমার মেম্বাররা, তাদের আমি এখানটা জানি, বাকি তো কারোর কোনো পার্সোনাল লাইফের খোঁজ খবর নেওয়ার আমার তো সময় নেই, তাই না? সেটা তো আমি বলতে পারবো না কে কোথায় কি করে। তবে এই ধরনের আমার ধারণা তো নেই। আমি তো সম্পূর্ণ কি বলবো, অনেক জিনিসের আমরা উত্তর দিই, কিন্তু এই ধরনের কোনো প্রশ্নের সম্মুখীন আমাকে হতে হবে এটা আমি কোনোদিন ভাবিনি।
পরবর্তী নেতৃত্ব আছেন
আগে নিশ্চয়ই এটা হবে নিয়ম মাফিক যেটা হওয়ার হবে। সত্যি যদি কেউ কোনো ভুল করে থাকে তার জন্য নিয়ম মাফিক যেটা হয়, তো ওর কাছ থেকে নিশ্চয়ই আমি জিজ্ঞাসা করবো, আজ আমি জিজ্ঞাসা করবো।